আসসালামু আলাইকুম। আগুনে নকশা জ্বালিয়ে, শুধু আগুনে নকশা জ্বালিয়ে আপনার পাওনা টাকা উদ্ধার করবেন। শুধু আগুনে নকশা জ্বালিয়ে পাওনা টাকা উদ্ধার করবেন। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে পাওয়ারফুল মিশরি একটা নকশা নিয়ে আসছি, যে নকশার দ্বারা পাওনা টাকা দিতেছে না, ওই টাকাটা আপনি উদ্ধার করবেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনি কারো কাছে টাকাটা ধার দিছেন, বিপদে পড়ছে, ধার দিছেন, টাকাটা আজ দিবে কাল দিবে, এভাবে খালি আপনাকে ঘুরাইতেছে, টাকা দিতেছে না। তবে হ্যাঁ, এই ব্যক্তির কাছে টাকা পাওনা, সে ব্যক্তির নাম, সে ব্যক্তির বাবার নাম লাগবে। বাবার নাম না থাকলে হবে না, মার নাম না থাকলে হবে না। এক, বাবার নাম না জানলে দুই, মার নাম। আপনার বাবার নাম অথবা মার নাম, এই দুইটার যে কোনো একটা লাগবে আপনার, না হলে কাজ হবে না। এই যে আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে ঠিক একইভাবে সাদা কলমে, এই সাদা কাগজে কালো কলম দিয়ে নকশাটা অঙ্কন করবেন। সাদা কাগজে কালো কলম দিয়ে নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার পর এভাবে 41টা নকশা অঙ্কন করবেন। অঙ্কন করার আগে, লেখার আগে দুরূদ শরীফ পড়বেন 11 বার। লেখা হয়ে গেছে, দুরূদ শরীফ পড়বেন 11 বার। তো এই নকশাটা কি করবেন, প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় আপনি মনে মনে ভাববেন যে অমুকের থেকে আমি টাকা পাওনা টাকাগুলা যেন আল্লাহ আমার টাকাগুলা উদ্ধার করে দেয়, বা আল্লাহ যেন টাকাগুলা নিজের ইচ্ছাকৃতভাবে দিয়ে দেয়। এটা বলে প্রত্যেকদিন রাত্রে 8টার পর 10টার আগে যে কোনো জায়গায় বসে আপনি একই টাইমে এক আগুনে জ্বালাবেন নকশাটা। আপনি দোকানে থাকেন, বাড়িতে থাকেন, যেখানে থাকেন, সবসময় চেষ্টা করবেন আজকে যে সময় নকশাটা জ্বালাইছেন আগামীকালকে একই সময় জ্বালানোর জন্য। আর আজকে যেখানে নকশাটা জ্বালাইছেন আগামীকালকে ঠিক একই জায়গায় নকশাটা জ্বালাবেন। আজকে ঘরে জ্বালাইলে কালকেও ঘরে জ্বালাবেন, পরশুও ঘরে জ্বালাবেন। আর আজকে বাইরে জ্বালালে এভাবে 41 দিন বাইরে নকশা জ্বালাবেন। তো আসলে মূল কথা হচ্ছে যে টাকাটা পাওনা, যে আপনার টাকা, মানে আপনার টাকাটা পাওনা যে কিসের টাকা, আপনার ধারের টাকা, হালতি টাকা আপনি পাবেন, শেয়ারের ব্যবসার টাকা পাবেন না।
লাভের টাকা পাবেন না। আপনার হাত থেকে যে টাকাটা ধার দিছেন আপনি, আপনার কাছ থেকে যে টাকাটা ধার দিছেন ওই টাকাটাই আপনি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর এই নকশাটা লিখবেন কিবারে? শনিবার সকাল 8টার থেকে 10টার ভিতরে, শনিবার সকাল 8টার থেকে 10টার ভিতরে এই নকশাটা অঙ্কন করবেন। করে যে কোনো সময় আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন, রাত্রেও পড়তে পারবেন, জ্বালানোর আগে, আবার জ্বালানোর পরে হলে হবে না। লেখার আগে দুরূদ শরীফ 11 বার পড়তে হবে, লেখার পরে আবার 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। লেখার পর সাথে সাথে না পারলেও জ্বালানোর আগে পড়লেও হবে 11 বার দুরূদ শরীফ। তো আমি যেভাবে বলছি ঠিক এভাবে মনে মনে কল্পনা করে টাকা পাওনা টাকা উদ্ধারের জন্য আপনি এই কাজটা করে দেখতে পারেন। 100-এ 100 কাজের রেজাল্ট পাবেন। এটা মিশরি নকশা। তো আশা করি বুঝতে পারছেন। বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে বলবো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আর আপনাদের কি ভিডিও লাগবে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ভিডিওটাই দিব। আর আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ফেক কোনো ভিডিও দেওয়া হয় না, যেটা অরিজিনাল কাজ হয় ওই ভিডিওটাই আমি দিই। তবে হ্যাঁ, এক বোনে কমেন্ট করছেন যে আপনার কাজটা হইতেছে না। কেন হইতেছে না? আপনাকে বলছি কাজের আগে দুরূদ শরীফ, লেখার আগে দুরূদ শরীফ পড়ার জন্য। আপনি আমাকে ভয়েস দিছেন, ভয়েসটা রেকর্ড আছে আমার কাছে। আপনাকে জিজ্ঞাসা করছি যে দুরূদ শরীফ পড়ছেন কিনা, আপনি বলছেন যে না, দুরূদ শরীফ তো পড়ি না, আমি লিখে আগুনে জ্বালাই দিছি। তো ওইভাবে কাজ হবে না, আপনার গুরুর অনুমতি নিতে হবে, দুরূদ শরীফ পড়ে এগুলা জাগ্রত করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।